আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ শুক্রবার সকালে আমি ঘুম থেকে উঠে প্রথমে আমার মুরগিকে দেখতে গেলাম। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আমি মুরগিটাকে এখানে ডেকে রাখছি যাতে তাদের ঠান্ডা না লাগে, প্লাস মশারিতে ডেকে রেখেছি, দিয়ে ওখানে লাইট দিয়ে রাখছি যাতে তাদের ঠান্ডা এবং না লাগে এবং মশা আক্রমণ না করে। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন এটাকে খুলছি। আসলে খোলার পর আমি তো দেখে আশ্চর্য হয়ে গেছি, because আমার মুরগি একসাথে দুটা ডিম দিয়েছে। কারণ আমার এখানে আছে দুটা মুরগি, একটা নাম হলো সুলতানা খাতুন, একটা হলো রুকসানা খাতুন। তো সুলতানা খাতুন, রুকসানা খাতুন তারা দুটা ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ সেই ডিম নিয়ে আমি অনেক খুশি। তো দেখেন ডিমটা যখন আমি উঠাইতেছিলাম কত সুন্দর দেখাচ্ছিল ডিম দুটাকে, আলহামদুলিল্লাহ দেখে আমি খুশি হয়েছিলাম। বাট আমার এই খুশি বেশিক্ষণ দূরে রাখতে পারলাম না, কারণ একটা ডিম কি করছে, আমি যখন ভিডিও করতেছিলাম তখন মুরগিটা হুড়াহুড়ি করে একটা ডিম কি করছে পাড়াটা ভেঙে খেয়ে ফেলছিল। তো আপনারা হয়তো সামনে দেখতে পাবেন কেমন করে খাইতেছে মুরগিটা ডিমগুলা। তো দেখে আসলে আমি প্রায় হতবাক হয়ে গেছি, আহারে আমার খুব কষ্ট লাগছে যে ডিমটা ভেঙে ফেললো, দুইটা ডিম থেকে একটা ডিম ভেঙে ফেললো, খুব কষ্ট লাগছে বুঝছেন। তো কিছু করার নাই, যেহেতু ভেঙেই ফেলেছে তো আমি কি করব। তখন বললাম যা, যেহেতু ডিমটা ভেঙে ফেলেছে তো খেয়ে ফেলে। এই দেখেন ডিমটা ভেঙে কুসুম বের করেছে, তারা পা তারপরে পাড়াচ্ছে দেখেন, তারপরে ঠুকরে ঠুকরে তারা খাওয়া শুরু করবে। এই দেখেন এটা হলো আমাদের রুকসানা খাতুন, এইটা এই মুরগিটার নাম হলো রুকসানা খাতুন। সে মহিলা মুরগি, সে আসলে নিজের ডিম নিজে খেয়ে ফেলতেছে, কিছু করার নাই। তো এর জন্য আসলে আমারই দোষ, কারণ আমি হয়তো তাদেরকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিতে পারিনি, ক্যালসিয়ামের সমস্যা ছিল, এই সেজন্য আর কি এটাকে মেরে ফেলেছে। এই দেখেন এই যে লম্বা মোরগটা, এটা হলো আমাদের হিরো আলম। আর এই যে ফটকা ফটকা একটা দেখেন এই যে এটা, এটা ছিল আমাদের হলো সুলতানা খাতুন, এর নাম হলো সুলতানা খাতুন বুঝছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি শুক্রবারের সময়টা কীভাবে কাটালাম, ছুটির দিনটা আমি কীভাবে কাটালাম, সেই নিয়ে আমি আপনাদেরকে আজকে এই পার্ট বাই পার্ট একটা ভিডিও দিতে যাচ্ছি। আমি সারাদিন যে কাজগুলো করছি সেটা আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তারপর আমি ছাদে গেলাম, ছাদে যেয়ে আমার গাছপালা একটু দেখতে শুরু করলাম। আসলে আমার ছাদে গাছপালা গাছপালাগুলো কেমন হয়েছে। এই যে আমার মরিচ গাছ দেখেন, আসলে গাছগুলোর আমি যত্ন নেই ঠিক মতো নেই মোটা মাশাআল্লাহ। এই যে এটা একটা ক্যাকটাস ফুল গাছ। মোটামুটি আমার এখানে অনেক ধরনের গাছ আছে, আমি এখানে অনেক ধরনের গাছ রোপণ করেছি। আসলে যখন আমার মন খারাপ থাকে তখন আমি যখন ছাদে যাই গাছগুলোকে দেখলে আমার অনেক ভালো লাগে, আমার মনটা জুড়িয়ে যায় বুঝছেন প্রিয় ভিউয়ার্স। এই যে দেখেন লেমন গাছ, এখানে লেমন গাছ আস্তে আস্তে ফুলের কুটি আসতেছে, এখানে অনেকগুলো ফুলের কুটি হয়েছে, হয়তো আপনার ভিডিও দেখতে পাচ্ছেন এই যে লাল লাল যে ফুলের কুটিগুলো, হয়তো আর কয়দিন পরে ফুলগুলো ফুটবে। এখানে লেমন হয়, এত সুন্দর লেমনের ঘ্রাণ আপনাকে বলে প্রকাশ করতে পারবো না ভাই, অনেক সুন্দর লেমন হয়, গাছে প্রচুর পরিমাণ লেমন হয় আমাদের এখানে বুঝছেন। তাছাড়া আমি এখানে আরো কিছু গাছ লাগাইছি, আপনারা দেখতে পাবেন। এখানে আমি কিছু ফুলকপি পাতাকপি গাছ লাগাইছি, দেখেন এটা আমার হলো ফুলকপি গাছ আছে, এখানে কটা পাতাকপি গাছ আছে। বাট অনেকগুলো গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, বাট গাছটা মারা গেছে। মারা যাওয়ার পর তো কিছু করে না, এখানে কিছু গাছ ছিল সেটা এখানে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম। তাছাড়া সাথে আমি আর বেশ কিছু ফলন মানে সবজি গাছ লাগিয়েছি, সেটা আপনাকে দেখাবো। দেখেন কি সুন্দর একটা সর্ষে ফুল হয়ে রয়েছে, আমার দেখে তো খুব ভালো লাগছে সর্ষে ফুলটা, এটা আমার নিজের গাছের সর্ষে ফুল। সো এখানে আমি টমেটো গাছ লাগাইছিলাম বারোটা, বাট টমেটো গাছ থেকে মাত্র একটা টমেটো গাছ বাঁচছে, আর বাকিগুলো সবগুলো মারা গিয়েছে। তো আসলে কিছু করার নাই, যেহেতু গাছগুলো মারাই গেল। তো আসলে আমি অনেক হ্যাপি, কারণ যেহেতু আমি নিজে সবজি চাষ করি, নিজে সবজি খাই। এই যে এক পাশে দেখতে পাচ্ছি আমার লাউ গাছ, লাউ গাছটা লাউ গাছটা মোটামুটি ভালো বড় হচ্ছে। মানে আমি লেট করে লাউ গাছটা লাগাইছি বিধে লাউ গাছটা এত বড় হতে পারেনি। অন্য অন্য যারা আগে লাগাইছে তারা হয়তো লাউ গাছ থেকে লাউ খেয়ে ফেলেছে, ঠিক আছে, আমি লাউগুলো খেতে পারলাম না এখনো, কারণ বুঝতে পারছেন প্রিয় ভিউয়ার্স। দেখেন এই যে গাছগুলো কত সুন্দর লকলক করছে গাছগুলো, আমার আসলেও খুব ভালো লাগছে গাছগুলা। তো আমি যখন তারপরে যে আমি একটু ধনে পাতা গাছ গাছ লাগাইছিলাম, এখানে আবার ধনে পাতা গাছও আছে। দেখেন এই যে গাছগুলো গাছগুলো কত সুন্দর হয়েছে ধনে পাতা গাছগুলো। পাতা আমি একদিন পাতা তুলে খেয়েছি, দুদিন মনে হয় দুদিন খেয়েছিলাম, বাকিগুলো রয়েছে, এগুলো খেয়ে ফেলবো আস্তে আস্তে ইনশাল্লাহ। আমি যাচ্ছি এই গাছের পাতাগুলো খেয়ে এখানে অন্য কিছু সবজি চাষ করার মানে চিন্তা ভাবনা আছে। দেখি আমি এখানে কোনো চিন্তা কোনো কি গাছ সবজি লাগাবো, ওই সবজি গাছ লাগানোর একটা ভিডিও আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই, সেই ভিডিওতে আসবে, আপনারা দেখবেন। তো দেখেন আসলে নিজের হাতে গাছ লাগানো যত ভালো, এই আর ন্যাচারাল একদম পিওর ন্যাচারাল গাছ এগুলো। এই গাছে আমি কোনো পরিমাণ সার বা কোনো কিছুই দিই না, জাস্ট আমার যে মুরগিগুলো আছে, মুরগির যে বিষটাগুলো আছে আমি সেগুলো গাছের গোড়ায় দিয়ে দিই, সেটা থেকে সার পাই। কিন্তু আসলে আমি কোনো প্রাকৃতিক সার সরি কৃত্রিম সার দেই না। কৃত্রিম সার দিলে আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, খাবারটা কিন্তু সেরকম পিওর হয় না। অন্যদিকে দেখেন আমার সিম গাছগুলো কত সুন্দর বড় হয়েছে, সিম গাছও প্রচুর পরিমাণ সিম ধরেছে প্রিয় ভিউয়ার্স। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো এখন চলে আসলাম আমার মুরগির খুঁটিতে। আমার এই মুরগির খুঁটিটাকে পরিষ্কার করতে হবে, প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স আমি পুরো খুঁটিটা পরিষ্কার করব। দেখেন খুঁটিটা অনেক নোংরা হয়ে রয়েছে, যেহেতু এখানে মুরগি থাকে। তো এখন মুরগির জন্য এটা আসলে পারফেক্টটা না, অনেক নোংরা হয়ে গেছে, এটা আমাদের পরিষ্কার করতে হবে। আমি চাচ্ছি এটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করবো, বাট আমি একটু এখান থেকে এদিক সেদিক করে সরাবো। দেখেন মুরগির খুঁটির নিচে প্রচুর পরিমাণ মলমূত্র পড়ে রয়েছে, মুরগি যেগুলো খেয়েছে এখানে ফালায় রাখছে। তো এটা পরিষ্কার না করলে আসলে মুরগির আসলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হবে। সেই জন্য আমি আগে প্রথম গেটটা খুলে নিচ্ছি, খুলে আসলে আস্তে আস্তে সবগুলো বের করবো, বের করে আমি এটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করবো। তো আসলে শুক্রবারে যে কাজগুলো আছে আসলে মোটামুটি আমি খুব সারাদিন ব্যস্ততার ভিতরে থাকি, যেন যখন অফিসে থাকি মোটামুটি ভালো রিল্যাক্সে থাকা যায়। আসলে বাসায় থাকলে আসলে সেভাবে রিল্যাক্সে থাকা যায় না, কারণ বাসায় থাকলে প্রচুর পরিমাণ কাজ করতে হয়। অফিসেও কাজ করতে কিন্তু অফিসের কাজ আর বাসার কাজ অনেক পার্থক্য।